আসসালামু আলাইকুম। আই এই ভিডিওর মাধ্যমে উপজেলা নির্বাহী অফিসার জনাব মিল্টন বিশ্বাস মহোদয় এবং সমাজ সেবা অফিসার জনাব দেলোয়ার ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করি। আঁর দাদা বয়স সত্তর বছর আইডি কার্ড অনুসারে, কিন্তু এই দুই হাজার তেইশ সালের শেষের দিকে বয়স্ক ভাতার আবেদন করি আর আর মেম্বার জনাব নবী হোসেন ভাইও এর তো ফরওয়ার্ডিং করে দিয়ে ওর কাছে কপি আছে বর্তমানে, মোবাইল নাম্বারও ঠিক আছে, বেগিন ঠিক আছে, ইউনিয়ন ফাটাইয়ে উপজেলার মধ্যে, কিন্তু এখনও পর্যন্ত বেগুনে দুইবার করিয়ে না একবার করিয়ে না বয়স্ক ভাতা পেয়ে আর দাদা কিন্তু এখনও কিন্তু বয়স্ক ভাতা ন পাই, তাই না ন পাই।
না।
এখন কিন্তু আর দাদা নবুঝি বলতে খুব সহজ সরল একজন মানুষ, অন যেরকম হন এরকম বই দেখতে হলে বই তাইব, দেখতে হলে দিয়ে তাইব। বয়স এতিয়ার মানুষ অর্থাৎ সাদা মানুষ মানুষ হয় যে এরকম সহজ সরল মানুষ, যার মধ্যে হন ফেস লেস গুছ এগিন নাই। তো আই এই সমাজসেবা অফিসার এবং উপজেলা নির্বাহী অফিসার মহোদয় দৃষ্টি আকর্ষণ করি আসলে এই ভুললান শুনেন দইয়ে মোবাইল নাম্বার ঠিক আছে, কেওয়াইসি আপডেট হইয়ে, নিজের নামে সিম হইয়ে, এমনকি নিজের নামে ওই নগদ অ্যাকাউন্ট হইয়ে, ইয়ে না নিজে দুইবার চেক করি কি এর বাইরে ছবি তুলিয়ে নগদ অ্যাকাউন্ট ঠিক করে রাখিয়ে এই আবেদন করি আবেদনের কপিও আছে, ওই যে সমাজসেবা যে আবেদন করি বয়স্ক ভাতার লাই এই কপি পর্যন্ত আছে। ওর বয়স বর্তমানে উনিশশো তিপ্পান্ন সাল জন্ম হলে বর্তমান বয়স হতো ওর বয়স সত্তর বছর, সত্তর বছর ওই ওর বয়স। তো আরও বেশি আরও বয়স্ক ভাতা আরও আগে ভাইবার হতা, কিন্তু বেগুন ফেলেও যার বয়স সময় তারা পার, যারা পঁয়ষট্টি ছেষট্টি পার, কিন্তু পাঁচ বছর আবার আর কিন্তু এখন বয়স্ক ভাতা না পায়।
বেশি বেশি আর
তো এই মানুষ খুবই কষ্ট করে আসলে আরে ফোন করে, তারা সকালে বিকেলে বাসাত যায়, অর্থাৎ ভুললেন শুনেন দি ওই সাথে হনুমাইকে ভুল হইয়ে তার সাথে না মেম্বারও ঠিক মতো দিয়ে লিস্ট তো আছে, কিন্তু ফর্মও আছে, আবেদন করে কিন্তু ফর্ম এখনও আছে, কিন্তু আর তো লিস্ট কি, কিন্তু উপজেলা যখন তুয়াই চাই সমাজসেবা অফিসার মহোদয় হদ মানে কি একটা ফর্ম একটু মানে সার্ভার মেজি দাহান হাজার এরকম হইতে স্যার, কিন্তু এরা আবেদন করি কিন্তু আবেদন ফর্মই আছে। দা আই আর যারা হেসাই নে বেগুন দৃষ্টি আকর্ষণ করে আসলে ভুল ত্রুটি জ্ঞান শুনেন দি হয়তো নাকি ইউনিয়ন পরিষদ তো লিস্ট ফাটাতে মেম্বার হয়তো লিস্ট ফাটাইয়ে, এখন এটা আরমান ভাইয়া হয়তো লিস্ট এটা নাই, উপজেলা মেজি যিবা হাজ করে উদ্যোক্তা আরমান ও হচ্ছে দিয়েন উপজেলা মেজি আছে এটা নাই আর তো এটা চাইলাম এটা হয়তো দেখি কম্পিউটার মারছে গিয়ে দেলোয়ার ভাইয়ে এটা নাই। তো আসলে আমি ভিডিও করার উদ্দেশ্য দে এই মানুষ আসলে দীর্ঘ এক মাস ধরিয়ে না, এক মাসের মধ্যে তিরিশ দিন, তিরিশ দিনের মধ্যে পনেরো দিন আর বাড়িতে পনেরো দিন, আজ একদিন পর পর একদিন পর পর আমি উপজেলা গিয়ে দুইবার ফোন করি কি দেলোয়ার ভাইয়েরে, তারপরে এই ইউনিয়ন পরিষদ আর মানুষের ফোন করি কি, মানে প্রায় ফোন করি কি। তো আসলে ইয়ে একখান সুরাহা, অর্থাৎ ওন মনের বয়স হইয়ে হস্ত আসলে আসা যাওয়া তো দেখতে লাগবেন আসলে যার পকেটের মধ্যে দুটা নাই সে বুঝলো দুটার মূল্য হটটা টিয়া, যার কোটি কোটি টি আছে তার হন মূল্য নবুঝে। তো অসহায় একজন আসলে আর দাদা, তো এবার এই ব্যাপারে আই সমাধান লাই উপজেলা নির্বাহী অফিসার এবং সমাজসেবা অফিসার জনাব দেলোয়ার ভাইয়ের সুদৃষ্টি কামনা করি।